নজর রাখবো মালদার দিকে। মানিকচক ব্লকের পর এবার হবিবপুর ব্লক। BLO তালিকায় জ্বলজ্বল করছে ২ তৃণমূল সদস্যের নাম। মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের সদস্য এই দুজন। নাম বাতিলের দাবিতে অভিযোগ, নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছে উত্তর মালদহের বিজেপি নেতৃত্ব। দুজন তৃণমূল সদস্যের নাম এবার দেখা যাচ্ছে BLO তালিকার। এই ঘটনা প্রথম নয়, এর আগেও মালদহের মানিকচক ব্লকে এই খবর সামনে এসেছিল। আর এবার হবিবপুর ব্লক, সেখানে BLO তালিকায় নাম রয়েছে মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের সদস্যের। তৃণমূল পরিচালিত এই গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের দুই সদস্যের নাম রয়েছে BLO তালিকায়, জানিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে বিজেপি নেতৃত্ব। উত্তর মালদার বিজেপি নেতৃত্বের তরফে ইতিমধ্যেই নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে। BLO তালিকায় তৃণমূল নেতার নাম, আর এই SIR এ কারচুপির অভিযোগ বিরোধী শিবিরে। একের পর এক এই ঘটনা সামনে আসছে, যেখানে দেখা যাচ্ছে যে বিএলওদের যাদের নাম দেওয়া হচ্ছে তারা সক্রিয় তৃণমূল কর্মী। এই একের পর এক অভিযোগ, ঠিক কি অভিযোগ করছে উত্তর মালদহের বিজেপি নেতৃত্ব, শোনাই আপনাদের।
অসীম সরকার একজন প্যারা টিচার এবং ও তৃণমূলের প্রতীকে নির্বাচিত জনপ্রতিনিধি পঞ্চায়েতে। আমাদের কমপ্লেন করার পরেও তারা BLO হিসাবে নিযুক্ত আছেন, ট্রেনিং নিচ্ছেন এবং কাজ করছেন, যেটা নির্বাচন কমিশনের গাইডলাইনকে এখানে আর মান্যতা দেওয়া হয়নি। এই দুটো নাম যাতে আর বাদ দেওয়া হয় BLO হিসাবে, তার দাবি আমরা জানাচ্ছি।
মানিকচক ব্লকের পর এবার হবিবপুর ব্লক BLO তালিকায় জ্বলজ্বল করছে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের নাম। আর এই BLO অর্থাৎ তৃণমূলের নেতা, তৃণমূলের সদস্য অসীম, তিনি ঠিক কি বলছেন শোনাই আপনাদের।
10 বছর ধরে আমি প্যারা টিচার, 10 বছর ধরে আছি। হ্যাঁ, 2006 সালে আমার জয়েন্ট হয়েছে, জনপ্রতিনিধি আমি। কোন দলে? TMC, Mangalpur অঞ্চল। ওরা বলতে পারে, কিন্তু আমাদের বুথে কেউ কোনোদিন কেউ বলেনি, বিজেপি বলো আর CPM, কেউ কোনো কথা বলে না। আমি স্বচ্ছতার সাথে কাজ করি।
নিজেই একথা স্বীকার করছেন booth level officer Asim Sarkar. Mangalpura পঞ্চায়েতের তিনি সদস্য, তিনি জনপ্রতিনিধি, এমনটা নিজেই কার্যত বলছেন এই বুথ লেভেল অফিসার। আর এই বিষয় নিয়ে কি বলছে তৃণমূলের ব্লক সভাপতি, শোনাই আপনাদের।
অসীম সরকার এবং মাথিয়াস মার্ডি দুজনে তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের বর্তমানে সদস্য। তারা প্রাথমিক শিক্ষকতা করেন, তারা বিএলও ডিউটি পেয়েছেন এবং তারা নিরপেক্ষভাবেই দলের কাজ করেন, মানুষের পাশে থাকেন। বিজেপি যদি এদের বিরুদ্ধে কমপ্লেন করে থাকে, বিজেপির কোনো পায়ের তলা মাটি শেষ হয়ে গেছে। দীর্ঘ 25 বছর মঙ্গলপুরা জিপিতে থাকলে বর্তমান তারা বিরোধী শূন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।